দুনিয়ার মোহে ডুবে থাকা। যে মানুষগুলো দুনিয়ার মোহে ডুবে থাকে এরা আখিরাতকে অতটা মূল্যায়ন করতে চায় না। অথচ যেই ব্যক্তিরা দুনিয়াকে বেশি মূল্যায়ন করে, দুনিয়াকে দাম দিতে চায়, আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহকে যারা সময় দিতে চায় না, দাম দিতে চায় না, আল্লাহ এদের বিপক্ষে তিনটা পরিকল্পনা করে। আর যারা আখিরাতওয়ালা হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের পক্ষে তিনটা পরিকল্পনা করে। ইবনু মাজা 4105 নম্বর হাদিস, তাওহীদ প্রকাশনী কর্তৃক ছাপা একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উল্লেখ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাতি দুনিয়া হাম্মাহু, যেই মানুষগুলোর চিন্তা ভাবনার মধ্যে শুধু দুনিয়া থাকে, ফাররাকাল্লাহু আলাইহি আমরাহু, আল্লাহ রব্বুল আলামিন নিজে তাদের কাজগুলোকে অগোছালো করে দেয়, হযবরল করে দেয়। ওয়াজআলা ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ রব্বুল আলামিন তাদের চোখের সামনে অভাবকে ঝুলিয়ে রাখে। 3 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন তাদের তাকদিরে যা রেখেছে এর বেশি আর তারা কিছু পায় না। অপরদিকে ওমান কানাতিল আখিরাতু নিয়াতাহু, যেই মানুষদের চিন্তা ভাবনার মধ্যে নিয়াতের মধ্যে আখিরাত থাকে, জামা আল্লাহু লাহু আমরাহু, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাজগুলোকে গুছিয়ে সহজ করে দেয়। ওয়াজআলা গিনাহু ফি কলবি, আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরকে ঐশ্বর্য মণ্ডিত করে দেয়, মানে তাদের যা আছে আল্লাহ এটা তাদের জন্য যথেষ্ট করে দেয়। 3 নাম্বার, ওয়া আতাতহু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, আল্লাহ রব্বুল আলামিন পুরা দুনিয়ার নিয়ামত এনে তার সামনে হাজির করে দেয়।